নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 2 তারিখ অক্টোবর মাসে আজকে নিম্নচাপ প্রচণ্ড শক্তি বাড়াবে এবং হতে পারে একটি অতি গভীর থেকে আরও শক্তিশালী নিম্নচাপ। কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি মডেল থেকে একটি ছোটোখাটো ঘূর্ণিঝড় আজকে তৈরি হতে পারে। কোথায় যাবে ঘূর্ণিঝড় বা যদি হয় শক্তিশালী নিম্নচাপ, তবে ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যা খবর তাঁরা বলেছেন অতি শক্তিশালী নিম্নচাপ হবে, ডিপ ডিপ্রেশন। এবং বাংলায় প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে। আজ থেকে 3 দিন মতন দুর্যোগ চলতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে দুর্যোগটা সব থেকে বেশি হবে, সেখানে 5 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। আমরা সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই ইনফরমেশন। কাজে লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। এবং এর পাশাপাশি আপনাদের জানাবো আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় বৃষ্টি শুরু হয়েছে কিনা নিম্নচাপের জন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই যেটা আমরা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপ কিন্তু যথেষ্ট শক্তি বাড়িয়ে ফেলেছে এবং যা পূর্বাভাস আজকে সকালের দিকে আমরা পাচ্ছি তাতে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবার মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা বায়ু মোডে দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি তার স্পিড রয়েছে, অর্থাৎ একটি ছোটোখাটো ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। বঙ্গোপসাগর বলতে ঠিক জায়গাটা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের জায়গাতে। এই যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি, এই পূর্বাভাস থেকে এটা লক্ষ্য করতে পারছি যে বাংলার জেলায় জেলায় উপকূলবর্তী জেলাগুলোর দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আজ সকাল থেকেই কিন্তু তৈরি হচ্ছে। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামে সব থেকে বেশি ঝোড়ো হাওয়াটা থাকতে পারে, আর উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে থাকবে। আর এই প্রবল নিম্নচাপের জন্য আজকে উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট নয়, লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। লাল সতর্কবার্তার অর্থ বুঝতে পারছেন কি ভয়ানক পরিস্থিতি হতে পারে। প্রায় প্রবল গতিতে ঝড় এবং প্রচণ্ড দুর্যোগ উড়িষ্যাতে চলবে, পাশাপাশি অন্ধ্রপ্রদেশে চলবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আগামীকাল উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, এই সমস্ত জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। প্রবল দুর্যোগটা তাই সব থেকে বেশি হবে আজকে উড়িষ্যাতে। আমরা দেখার চেষ্টা করব নিম্নচাপ কোন দিকে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি, যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই নিম্নচাপ বা গভীর নিম্নচাপ সেটা আগামীকাল আছড়ে পড়বে উপকূলে এবং গোপালপুর ও পারাদ্বীপের মধ্যবর্তী জায়গা দিয়ে সেটা প্রবেশ করবে উপকূলে, এটা তাদের বক্তব্য রয়েছে। তবে আমরা আজকে মূলত যেটা দেখতে পাচ্ছি, দুপুর থেকে বিকালের মধ্যে তার সব থেকে বেশি শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। এবং গতিবেগ যদি আমরা লক্ষ্য করতে পারি তো সেটা আমরা দেখার চেষ্টা করব, প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি আমরা গতিবেগটা লক্ষ্য করতে পারছি। সুতরাং ভয়ঙ্কর সম্ভাবনা রয়েছে কিন্তু ছোটোখাটো ঘূর্ণিঝড় তৈরি হবার।
যদিও এখনও পর্যন্ত সেরকম কোনো ইনফরমেশন নেই। আর বাংলার জেলায় জেলায় আজকে দুপুর থেকে ঝোড়ো হাওয়াটা সব থেকে বেশি থাকবে 24 পরগনা, মেদিনীপুর জেলার দিকে। এবং আগামীকাল দেখে নেব, তারা বলছেন আগামীকাল নিম্নচাপ আছড়ে পড়বে, ঠিক তেমনটাই যখনই উপকূলে আছড়ে পড়বে এই সিস্টেমটি তখনই শক্তি হারিয়ে ফেলবে, এটা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করুন, যেরকম পজিশনটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আগামীকাল 3 তারিখের দিকে যখনই আছড়ে পড়ছে তখনই একটু ফিকে হয়ে যাচ্ছে বা হাওয়ার গতিবেগ কমে যাচ্ছে, এমনই সম্ভাবনা। যদি আমরা সেটা আপনাদের দেখাই, দেখুন অনেকটা কমে যাচ্ছে, প্রায় 50 কিলোমিটারের কাছে চলে আসছে। সুতরাং উপকূলে আছড়ে পড়েই সেটা ক্ষমতা হারিয়ে ফেলবে এবং উত্তর ও উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, এটা ওয়েদার অফিস বলেছেন, ঠিক তেমনটাই আমরা দেখতে পেলাম। এবং সেটা যাবে পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে। অর্থাৎ সরাসরি কিন্তু এই যে নিম্নচাপ বা সিস্টেম যদি আমরা বলে থাকি, সিস্টেমটা কিন্তু খাড়া পশ্চিম দিকে যাচ্ছে না, যেটা আপনাদের বলছিলাম আগা গোড়ায়, সেটা পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাবে। যার ফলে একদিকে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, অন্যদিকে বিহার, অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া রয়েছে ছত্তিশগড়, সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ, উড়িষ্যা। এই জায়গাটাকে কভার করে সব থেকে বেশি বৃষ্টিপাতটা হবে আজকে থেকে। এবার আপনাদের বৃষ্টি মোড় থেকে দেখানোর চেষ্টা করব। তার আগে জানাবো অবশ্যই যে আবহাওয়া দপ্তর কি বলেছেন, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা বা পূর্বাভাস দিচ্ছেন তারা। তাদের যেটা বক্তব্য রয়েছে, প্রথমেই দক্ষিণবঙ্গের খবরটা আপনাদের দেব। দক্ষিণবঙ্গে আজকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা রয়েছে, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে মেদিনীপুর। এই জেলাগুলোর দিকে ভারী অতি ভারী বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে 40 কিলোমিটার গতিবেগে সর্বোচ্চ, এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এর পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি জেলাতে রয়েছে, উত্তর 24 পরগনা জেলাতে রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার দিকে রয়েছে, সঙ্গে নদিয়া জেলার দিকেও মাঝারি বৃষ্টি হতে পারে, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। মূলত হালকা মাঝারি বৃষ্টিটা সব জায়গাতেই হবার চান্স রয়েছে, তবে বেলা যত বাড়বে তত বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে জেলাগুলোতে আজকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলা দুটোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ কিন্তু আজকে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। আর বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, রাত থেকে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রে ভয়াবহ দুর্যোগটা আজকে হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এই বিভাগগুলোর দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। এবং রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, এখানে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে আজকে। আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে বৃষ্টিটা কিন্তু হবার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং রয়েছে অন্যান্য যে সমস্ত পশ্চিম দিকের জেলা, সেখানে বৃষ্টিটা বেশি হতে পারে।
উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন আপনাদের বলেছিলাম সেই রকমই হালকা মাঝারি নিচের দিকের জেলাগুলো, ওপরের জেলাগুলোতেও হালকা মাঝারি দেখা যাচ্ছে, কোনো কোনো দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশে যেমন রয়েছে রংপুর, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টিটা বাড়তে পারে আজকে রাতের দিকে। ঝাড়খণ্ডে রাতের দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে, 3 তারিখের দিকে মূলত আজকে রাতের পর থেকেই 3 তারিখের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখের দিকে শুক্রবার। তার মধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে যে সমস্ত জেলাগুলো, পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম জেলাতে, সঙ্গে রয়েছে পুরুলিয়া জেলাতে, এই সমস্ত জেলাগুলোতে প্রবল বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্টের জন্য দেখতে পাচ্ছেন যে ধানবাদ, জামশেদপুর, এছাড়া রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ, দুমকা, দেওঘর, মিহিজাম, সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে 3 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস, 3 তারিখে একদিকে যেমন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গ লাগোয়া বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, এছাড়া বগুড়া, পাবনা, রংপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, তাতে 3, 4, 5 এই তিনটে দিনই প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 3 তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। 4 তারিখে সব থেকে বেশি বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 2, 3 মোটামুটি বৃষ্টিটা রয়েছে মাঝারি থেকে ভারী, আর 3, 4 বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন পশ্চিম দিকের জেলাগুলো 4 তারিখে, উত্তরবঙ্গের জেলাগুলো 4 তারিখের দিকে, যেমন পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, এছাড়া বিহার, এই যে রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষের, এখানে প্রবল বৃষ্টি চলবে। আর নিম্নচাপটা দেখুন 4 তারিখের দিকে ঠিক কোন জায়গাতে এসে হাজির হয়েছে, ঠিক এই জায়গাতে এসে হাজির হয়েছে, বা সিস্টেমটা আর একটু উঠতে পারে, এইভাবে কিন্তু যেতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব যে 4 তারিখে অন্যান্য সময়গুলোতে কোথায় কেমন বৃষ্টি হবে। 4 তারিখের দিকে যা পূর্বাভাস, যেটা আপনাদের বললাম, উত্তরবঙ্গের জেলাগুলো ভাসবে 4 তারিখে, ওপরের জেলাগুলো, নিচের জেলাগুলো প্রচণ্ড বৃষ্টি, আসাম, মেঘালয় প্রচণ্ড বৃষ্টি হতে পারে। কিন্তু 4 তারিখের দিকে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো, এছাড়া ত্রিপুরা, মিজোরামে বৃষ্টি অনেক কমে যাবে। তবে 5 তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। আর অতিবৃষ্টির সম্মুখীন হতে চলেছে পূর্ব উত্তরপ্রদেশ। 5 তারিখের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, 5 তারিখে দেখুন একদিকে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, অন্যদিকে রয়েছে বেশ কিছুটা পার্শ্ববর্তী নেপাল, অর্থাৎ নেপাল একটা আলাদা রাষ্ট্র, সেখানেও কিন্তু প্রবল, অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঠিক তেমনই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ।
তাই এটা আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে 4 তারিখ এবং 5 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে যেটা বেশি বৃষ্টির সম্ভাবনা সেটা পূর্ব উত্তরপ্রদেশের দিকেই থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে 5 তারিখে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে মোটামুটিভাবে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 2 তারিখ, 3 তারিখ এবং 5 তারিখ মোটামুটি ভালো রকম হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত 2 তারিখ থেকে শুরু হচ্ছে, 3, 4, 5 এই কটা দিন অতি প্রবল, কোথাও বা মাঝারি থেকে ভারী, এরকম একটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর যেটা বললাম, 5 তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টি থাকছে, পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু 5 তারিখের দিকেও থাকছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, নিম্নচাপ দূরে থাকলেও জলীয় বাষ্প ঢুকেছে, তার জন্য 5 তারিখে বৃষ্টিটা হবে। 6 তারিখের দিকে পুরোপুরিভাবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলবে। এই শক্তি হারানোর জন্য বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কমবে, ঝাড়খণ্ডে কমবে, উত্তরবঙ্গে কমবে, বাংলাদেশে কমবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কমবে, উত্তরপ্রদেশে কমবে, বিহারে কমবে, ঝাড়খণ্ডে কমবে, ছত্তিশগড়ে কমবে, আর উড়িষ্যাতে তো চলে যাচ্ছে অনেকটাই ওপরে, তাই উড়িষ্যাতে আগেই কমে যাবার সম্ভাবনা রয়েছে। জিস্ট হিসেবে দু একটা কথা আপনাদের জানিয়ে দিই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে অতি প্রবল বৃষ্টি দু এক জায়গায়, ভারী বৃষ্টি অনেক জায়গায় হতে পারে, যেমন মেদিনীপুর রয়েছে, 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া। এছাড়া ভারী বৃষ্টি একটু হতে পারে, মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গা হতে পারে, যেমন 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে। এটাই আপনাদের জানাতে চাইছি। দক্ষিণ 24 পরগনাতে তো বেশি বৃষ্টি হবে, উত্তর 24 পরগনা রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলো রাতের দিকে বিকালের পর বৃষ্টিটা হবে। হুগলি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর আগামীকাল ভারী বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জায়গাগুলোতে হবে। উত্তরবঙ্গে তো 4-5 তারিখ ভাসবে। এই ইনফরমেশন আশা করছি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন। আরেকবার আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। Thank you friends, thank you for watching.